জেদ্দার উত্তপ্ত মরুভূমিতে বার্সেলোনার বিপক্ষে ফাইনালের হারটা ছিল কেবল সময়ের অপেক্ষা। ৩-২ গোলের সেই ব্যবধান রিয়াল মাদ্রিদের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেয়। যে জাবি আলোনসো বায়ার লেভারকুসেনকে অপরাজিত চ্যাম্পিয়ন বানিয়ে রিয়াল মাদ্রিদে এসেছিলেন, মাত্র ৮ মাসেই তার সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। সোমবার ক্লাবের অফিসিয়াল ঘোষণা আসতেই ফুটবল বিশ্ব এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ায়। মিউচুয়াল এগ্রিমেন্ট শব্দটা শুনতেই যতটা শান্ত, ভিতরের গল্পটা ঠিক ততটাই তিক্ত। ফাটলটা ধরেছিল অনেকদিন আগেই। স্প্যানিশ গণমাধ্যমের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। বোর্ড মিটিংয়ে জাবি আলোনসোর সরাসরি অভিযোগ, খেলোয়াড়দের ক্ষমতা এখন নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু নাটকীয়তা কেবল মাঠেই শেষ হয়নি। জাবির বিদায়ের পর রিয়ালের ভিতরের অবস্থা দিবালোকের মতো স্পষ্ট। মার্কার তথ্য মতে দলের ৭ জন বড় তারকা ভিনিসিয়াস, জুড বেলিংহাম থেকে শুরু করে আলেকজান্ডার আর্নল্ড সোশ্যাল মিডিয়ায় একটি শব্দও খরচ করেননি তাদের বিদায়ী কোচের জন্য। এই রহস্যময় নীরবতাই কি তবে বড় বিদ্রোহের ইঙ্গিত, নাকি ড্রেসিং রুমের সেই রক্তগরম করা লড়াই শেষ পর্যন্ত জয় হলো ফুটবলারদেরই? তবে মাদ্রিদের সিংহাসন বেশিক্ষণ শূন্য থাকে না। আলোনসোর বিদায়ের রাজদণ্ড এখন আরবেলোয়ার হাতে। ক্লাবের ঘরের ছেলে সাবেক এই লিজেন্ডারি মিডফিল্ডারের কাঁধে এখন এক বিশাল পাহাড় সমান দায়িত্ব। বুধবারই তার প্রথম পরীক্ষা, কোপা দেল রের বাঁচা মরার লড়াইয়ে প্রতিপক্ষ আলবাসেতে। একদিকে অপেক্ষার দীর্ঘশ্বাস নিয়ে জাবির বিদায়, অন্যদিকে নতুন এক মহাকাব্যিক প্রত্যাবর্তনের আশায় আলভারো আরবেলোয়ার পদযাত্রা। রিয়াল মাদ্রিদ কি পারবে এই ধ্বংসস্তূপ থেকে আবারও মাথা তুলে দাঁড়াতে? সাদা জার্সির রাজকীয় ইতিহাসের ভার বইতে পারা সবার পক্ষে সম্ভব হয় না। জাবি আলোনসো হয়তো পারেননি। এখন দেখার বিষয়, আরবেলোয়ার জাদুকরী ছোঁয়ায় মাদ্রিদ আবারও তার পুরনো গৌরব ফিরে পায় কিনা।